কবিতা স্মৃতির শহর কবি সুনীল গঙ্গোপাধ্যায় একদিন কেউ এসে বলবে তোমার বসবার ঘরে একটা চৌকি পাতবার জায়গা আছে আমি ওইখানে আমার খাটিয়া এনে শোব আমার গাছতলা আর ভাল লাগে না একদিন কেউ এসে বলবে তোমার ভাতের থালা থেকে আমি তিন গ্রাস তুলে নেব কারণ আমার কোনো থালাই নেই আমার অনাহার এক খেয়েমির মতন দিক করে জ্বলছে আর আমার ভাল লাগে না গাড়ি বারান্দার তলা থেকে ধুলো মাখা তিনটে বাচ্চা ছুটে এসে বলবে ওগু আমরা বাসি রুটি চাই না পাঁচ নয়া চাই না আমাদের ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে চুল আঁচড়ে দাও আমাদের গাল টিপে দিয়ে বলো সাবধানে আমরাও স্কুলে যাব একদিন কয়লা অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ সে অবাক হয়ে বলবে এ আমার জন্যে শোকসভা নেই কেন ডিনামাইট নিয়ে আমি গিয়েছিলুম গভীর থেকে আরো গভীরে আমি ফিরিনি কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে আমার নামে তোমরা কেন নাম রাখো শহরের রাস্তার তবে এসব রাস্তা কাদের নামে তাদের তো চিনি না একদিন ধান খেতে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ নিজের চেয়ে আরো অনেক লম্বা হয়ে উঠে গলা তুলে বলবে তোমরা যারা কোনো দিন কাদা জল মাখনি মাটিতে শোনি কোনো আওয়াজ জানো না ঘাম রক্ত উৎকণ্ঠায় সবুজ হয় সোনালি সেই তোমরায় শস্য নিয়ে রাহাজানি আর আমার সন্তানরা থাকে উপবাসী তোমাদের লজ্জা করে না আমি আসছি